আসো কই ডাকো। আওয়ামী লীগের আমলেও ত্রাস করছো আর বিএনপির আমলেও ত্রাস করতে আইছো। ওটাও এদিকে ওটাও, একটা গুছিও দেবে না, একটা গুছিও দেবে না, ওটাও।
দুই হাজার তেইশ সালে তারা একটা জমির দাবি করে এবং কিছু লোকজন নিয়ে এসে তারা জমি চষার জন্য উদ্যত হয়। তখন আমার বাধা বিপত্তি দিই, কিন্তু তারা বাধা বিপত্তি মানে না। তারপর অনেকবার সালিশি বৈঠক হয়েছে, সালিশি বৈঠকের সিদ্ধান্ত তারা কোনো কিছু মানে না। তারপর শেষে আমরা আদালত করতে বাধ্য হয়েছি, বরগুনা
আচ্ছা, আদালতে কি হয়েছে? আদালতের সেটা
আদালত সর্বপ্রথম স্ট্যাটাস কো দিয়েছে, এরপর সেটা দুই বছর ছিল, এরপর আবার সেটারে আদালত মুলতবি করে দিয়েছে। পরে আমরা আবার সেটা জজ কোর্টে রিভিশন মানে আবার আবেদন করছি স্ট্যাটাস কোর জন্য, কিন্তু জজ কোর্ট সেটা নামঞ্জুর করায় আমরা হাইকোর্টে গেছি। হাইকোর্ট আমাদের প্রথম ছয় মাসের স্ট্যাটাস কো দেয়, এরপর ছয় মাস পর আবার স্থায়ী স্ট্যাটাস দেয়, মানে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত।
এই যে আপনার যে মামলা করছেন, মামলা করার আগে কি জমি সব আপনারা খেতেন না দুই পক্ষ মিলে খেতেন?
না, আমরা কখনো দুই পক্ষ মিললে খাই নাই, কারণ আমরা জানিও না যে এদের এদের আবার এখানে একটা দাবি দেওয়া আছে। কারণ আমরা প্রায় ষাট বছর, অর্থাৎ ক্রয়লগ্ন হইতে প্রায় ষাট বাষট্টি বছর পর্যন্ত এই জমি আমরা খাইতেছি নির্বিঘ্নে।
জি, জমি সবই আপনাদের, আপনার দাবি।
হ্যাঁ, সম্পূর্ণই আমাদের।
আর উনি বক্তব্য দিল যে
এনে এনে টোটাল জমি কতটুকু আপনার গো?
এখানে আমাদের জমি হয়েছে ওর মানে প্রতিপক্ষের পক্ষ থেকে আমাদের এককানি জমি রাখা, মানে এক একর ষাট আমাদের গ্রুপের, আর মূল মালিকের কাছ থেকে আমাদের এককানি এক একর ষাট রাখা, সেটা রাখা অনেক আগের, ষাট বাষট্টি বছর আগের।
দুইটা দলিল আছে আপনাদের, ওনরা দাবি করে কিসের বলে?
হ্যাঁ, দুইটার দলিল আছে এবং দুইটার দলিলই ওনারা দাবি করে ওই যে মূল মালিকের দলিল, সেই দলিল ওনারা মানে না।
হ্যাঁ
ওনারা একটা কবলতের দলিল থেকে একটা দলিল করছে, এটা কবলত পূর্বকালে কারা নেওয়া উচিত ছিল, বর্গা কবলত পাঁচ বছর মেয়াদি, তাদের ওয়ারিশের কাছে তাদের নামে রেকর্ড ছিল, সেই রেকর্ড লিস্টে নাকি তারা দলিল করছে, সেটা অনেক পরে।
হ্যাঁ,
এবং সেই দলিলটা করার পরও এতদিন তারা সেই দলিল নিয়ে জমিতে আসে নাই। হঠাৎ করে দুই হাজার তেইশ সালে, তেইশ না একুশ।
সেই।
আমরাই খাই।
মূলত হেগো দাবি কি আর আমনেগো দাবি কি?
হেগো দাবি তিন একর বিশ সম্পত্তিতে আমার কাছ থেকে একখানি জমি তারা কলা করছে, কিন্তু তারা যে আদালতে মামলা করছে সে জায়গায় তিন একর বিশ নিয়েই মামলা করছে, মানে দুই কানি সম্পূর্ণ। আর বিরোধী জমি দুই কানি, আমার এক কানে আমি চাষাবাদ করে রুইতেছি, আর হ্যাঁ এক কানি আমি ধরি না। কিন্তু আদালতে যে মামলা করছে সেই হিসাবে আমি ইচ্ছে করলে দুই কানি রুইতে পারি আমার প্রাপ্য। কিন্তু আমি তারপরও চিন্তা করছি আমার পূর্বপুরুষের কাছ থেকে কল আনেছে, ও জমি আমরা হ্যাঁ আদালতে না চাইলেও আমরা ওটা তারে দিয়ে দেবো।
বর্তমানে আদালতের রায় কার পক্ষে আসছে?
বর্তমানে মূল আদালতের কোনো রায় হয় নাই,
রায় আসে না?
না না না,
আচ্ছা, টোটাল জমি হয়েছে তিন কেনি, দুই কেনি, এক কানি আপনারা চৈতে আছেন আর এক কানি রাখিয়ে গেছেন।
তিন না দুই কেনি। হ্যাঁ হ্যাঁ, রেখে দিচ্ছি সেইখানেই পাশেরটা।
সেইখানি কোন জায়গায়? ওই পাশেরটা।
আচ্ছা, এই জমিটা তো চওয়া দাহি নাকি না চওয়া না?
হুম, চওয়া চওয়া, এটাও চওয়া।
ও চলছে কার?
এটা চইছে কি আপনারা না?
না, হ্যাঁ
ও আচ্ছা, এই যে জমিটা এখন আপনারা রোপণ করতেছেন, এই জমির এই পাঁচ বছর আপনারাই রোপণ করেন, আপনারাই কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা এরকম করি, আমরাই খাই।